আলু, পেঁয়াজ, চালে বাংলাদেশ ভারতের ওপর কতটা নির্ভরশীল, আসুন জেনে নেওয়া যাক। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার আগে ভারতীয় পণ্য বর্জনে ব্যাপক প্রচারণা দেখা গিয়েছিল। এবার ভারত থেকে বাংলাদেশের নিত্যপণ্য, বিশেষ করে চাল, পেঁয়াজ ও আলু রপ্তানি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়ে সেই দেশের এক রাজনীতিবিদ বক্তব্য দেওয়ার পরই দুই দেশের বাণিজ্য সম্পর্কের বিষয়টি নতুন করে সংবাদ মাধ্যমে জায়গা করে নিয়েছে। রপ্তানি নিষেধাজ্ঞা বা স্থলবন্দর বন্ধ থাকার মতো কারণে ভারত থেকে পণ্য আমদানি বন্ধ বা হ্রাস পাওয়ার ঘটনা নতুন নয়। তবে এবার প্রেক্ষাপটে বাণিজ্যিক নয়, বরং রাজনৈতিক আলোচনার মুখ্য হয়ে উঠেছে। গত সোমবার মেট্রোপোল স্থলবন্দরের কাছে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতন বন্ধ এবং চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তির দাবিতে এক সমাবেশে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ভারত থেকে আলু ও পেঁয়াজ আসা বন্ধ করে দেওয়ার হুমকি দেন। এতে আগে থেকেই আলোচনায় থাকা এই ইস্যুটি নিয়ে সামাজিক মাধ্যমে তর্ক বিতর্ক বাড়ে। এদিকে বাংলাদেশের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, তাদের ভারতের রাজনৈতিক বক্তব্য যাই হোক, তাদের ব্যবসায়ীদের স্বার্থও দেখতে হবে। যে কারণে বাণিজ্যিক সম্পর্কে প্রভাব পড়বে না বলে মনে করেন মিস্টার আহমেদ। ভারত থেকে সর্বশেষ অর্থবছরে বাংলাদেশের আমদানির পরিমাণ প্রায় 11.5 বিলিয়ন ডলার। বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে চীন থেকে, এরপর ভারত থেকে। কিন্তু উল্লেখিত তিন পণ্য আলু, পেঁয়াজ ও চালের ক্ষেত্রে বাংলাদেশ ভারতের ওপর কতটুকু নির্ভরশীল? বাংলাদেশ 2023 সালের আগে কখনো আলু আমদানি করা হয়নি। দেশটি বরং আলু রপ্তানি করত। দাম নিয়ন্ত্রণের জন্য ওই বছরের অক্টোবরে প্রথমবারের মতো আলু আমদানির সিদ্ধান্ত নেয় সরকার। ওই বছরে বাংলাদেশ আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল 1 কোটি 16 লাখ মেট্রিক টন। উৎপাদন হয়েছে 1 কোটি 6 লাখ মেট্রিক টন। তবে দেশের আলু চাহিদা প্রায় 80 লাখ মেট্রিক টন, অর্থাৎ উৎপাদনের চাহিদা তুলনায় কম নয়। আলু যেহেতু কোল্ড স্টোরেজে রাখা যায়, এই সুযোগটা ব্যবসায়ীরা কাজে লাগায়, মজুত করে রাখে এবং পরবর্তীতে দ্বিগুণ মুনাফায় বিক্রি করে। এর ফলে দাম বৃদ্ধির ঘটনা ঘটে এবং আমদানি করতে হয় অন্য দেশ থেকে। পেঁয়াজ 2023-24 অর্থবছরের জন্য 37 লাখ মেট্রিক টন উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। সেই লক্ষ্যমাত্রার বিপরীতে প্রায় 38 লাখ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন হয়েছে এবছর। বাংলাদেশে বার্ষিক পেঁয়াজের চাহিদা 27 থেকে 28 লাখ টন, তবু কেন আমদানি করতে হয়? কৃষি অর্থনীতিবিদ হাসনিন জাহান বলেন, পেঁয়াজের বেলায় প্রেডিকশন পূর্বাভাস ঠিকমতো করা হয় না। কৃষক হয়তো এক বছরে দাম পাচ্ছে না, ফলে পরের বছর চাষ করে না, কিংবা এক বছর দাম বেশি পেলে পরের বারের চাষের পরিমাণ বাড়ায়। তথ্যের ঘাটতি না থাকলে এবং অভ্যন্তরীণ সরবরাহ ও বাজার ব্যবস্থায় তদারকি ঠিকমতো করা গেলে আমদানি এড়ানো যেতে পারে বলে মনে করেন তিনি। ভারত থেকে বাংলাদেশে চাল আমদানির তথ্য বছরভেদে ব্যাপক পার্থক্য দেখা গিয়েছে।
এক এক বছরে আমদানির পরিমাণ এক এক রকম। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে, 2023-24 অর্থবছরে 1.5 কোটি ডলারের চাল রপ্তানি করা হয়েছিল বাংলাদেশে। তবে এর আগের অর্থবছরে 31 কোটি ডলারের চাল আমদানি করা হয় বাংলাদেশে। সর্বশেষ অর্থবছরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নির্ধারিত লক্ষ্যমাত্রা ছিল 4 কোটি 34 লাখ মেট্রিক টন, উৎপাদন হয় 4 কোটি 20 লাখ মেট্রিক টন। জাতিসংঘের বাণিজ্য বিষয়ক ডেটাবেজ অনুযায়ী 2023 সালে বাংলাদেশে 8 কোটি ডলারের বেশি চাল রপ্তানি করেছে ভারত। পরিমাণের দিক থেকে 2,15,000 টন প্রায়। ভারত ছাড়াও ভিয়েতনাম এবং থাইল্যান্ড থেকে চাল আনে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগ থেকে গত এপ্রিল প্রকাশিত এক প্রতিবেদনে পূর্বাভাস করা হয়েছে, আগামী বছরে বাংলাদেশের চাল আমদানি শূন্যের কাছাকাছি নেমে আসতে পারে। কৃষি অর্থনীতিবিদ হাসনিন জাহান বলেন, মজুতদারি ঠেকিয়ে সরবরাহ ব্যবস্থা মজবুত করা গেলে চালের মূল্যবৃদ্ধি বা যোগান সংকট মোকাবিলা করা সম্ভব। এরকমই নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।